সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 31 অক্টোবর 2025। তো দেখছি আমরা আজকে কিন্তু মোটামুটি ভরপুর আমদানি হয়েছে আজকে। দেখছেন আমদানি কিন্তু হঠাৎ করে ভরপুর হয়েছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু আজকে কম। কি খবর ভাই, কেমন কেনা বেচা আজকে?
চলতেছে, বেচা কিনা বলে একবার বন্ধ নাই,
একেবারে বন্ধ না, স্লো দিয়ে চলতেছে। আচ্ছা আচ্ছা, দেখছেন কয়টা কয়টা দাম চলছে? দুটো দুটো, এ দুটো দাম চলছে দেখছি। ভাই কত চাইছিলেন?
40 40।
240, 25। কত বলা হলো রফিকুল ভাই?
অল্প একটু ভাঙতে বলছি।
200 ভাঙতে, 200 ভাঙতে বলা হয়েছে, আর 225 দাম চাই। এইটা একটা, আর এই যে এ পাশে একটা দেখছি।
দেখ কোন গরু, পাহাড়ি গরু, পাহাড়ি
বাবা পাহাড়ি গরু। দাম চলছে পাশে। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে আসছিল বললেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি গৌরীপুর থেকে, দাউদকান্দি, কুমিল্লা।
দাউদকান্দি, কুমিল্লা। কটা কিনেছেন?
চারটা, আরো দুইটা।
আর কয়টা কিনবেন? বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার মোটামুটি ভালো,
না, আমরা তো দেখছি কাস্টমার কম, দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দামটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। যে টার্গেটে আসছিল ওই টার্গেটে কেনা যাচ্ছে? কেনা যাচ্ছে না। তাহলে এই জোড়াটা কত বলা হলো রফিকুল ভাই? শেষমেশ কত বলা হলো?
25 চাইছি, 25 লাস্টে 25 চাই।
25 চাইছেন, বলা হলো কত?
হ্যাঁ, দুটোয়
200 একটু ভাঙতে।
দাম নাই। চামটে করে দিলাম, যাও চামটে চামটে
গরু রাজা আইলা।
চামটে করে দিলাম,
হ্যাঁ ঠিক আছে, খুবই
দে দা।
এখানে দুটো গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
আপনার এখন টাকা চাইছি, বিকালে দিবেন।
এ রয়েল ভাই কত চাইছেন?
এটা চাওয়া দাম 310।
310। কত বললেন? 50 ভাঙতে, মানে 250 ভাঙতে।
এই
বাবাজি কত হলে নেওয়া যায়? কত হলে নেওয়া যায়?
গোটা দুনিয়াটা বিলা করে দিলি, গোটা দুনিয়াটা বিলা করে দিলি।
30 30 30 30 বলে চাচাই।
হ্যাঁ চাচা তো 20 দিলে আরো ভালো।
20 দিলে আরো ভালো। হ্যাঁ, কম দামে সব তো ভালো। হ্যাঁ
থেকে এক মন ওজনের শর্ট একটা গরু 15-16 হাজার টাকা করে নিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 2.5 লাখ ভাঙতে দাম বলা হয়েছে, আর 2,30,000 দাম চাই দুটো গরুর। ভাই দাঁতের না আগর?
ভাই আগর
আগর আগর আগর।
এটার একটা দাঁত বাইরে ভাই। উঠে নাও 3-4 চারটি ভাঙি ঢালিস অন্যায় আছে মুখটা ফুল দিছু চোখ ধরম করে খাড়া হয়েছে, খাড়া হয়েছে, খুলে দিছু, বেড়া মেরা করে ধরে খাড়া পান দিছু।
এখানে একটা দেখছি গির জাতের ষাঁড় গরু, দেখি একটু।
লস আছে মেলা টাকা ভাই।
এই যে দেখা দেখি চলছে, দাম চলছে এটার। কত চাইছিলেন ভাই?
দাম চাইছে না ভাই 150।
150। কত কি বলা হলো?
দাম কত? 30,000 32,000।
30 ভাঙতে, আর 150 চাওয়া। এই যে এইটা দাঁতের, দাঁতের দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দাঁত কোনটা এটা খরচটা দেখবেন? দাঁতছে
কি ক্রসও নেবে চাচা? যদি হয় দামে ধরে।
এটা তেমন তাই না এটা হাজার শর্ট বেশি না।
আরে বাপরে বাপরে বাপ। ভাই কত চাইছিলেন?
150।
আর রফিকুল ভাই কত কি বলা হলো?
20,000 বলছি।
20, 120।
এই যে এইটা দেখা দেখি চলছে, দাম চলছে। 120 আর 150। হচ্ছে না, হচ্ছে না,
হচ্ছে না ভাই, দাম দর করতে হয় না।
অনেক ডিফারেন্স না? হচ্ছে না।
কাতলা মাল মারে
এটা বলছিলেন আপনারা? এটা কত? কত? 30। কত চাইছেন শেষমেশ? 43।
শুনি আছে টাকাটা আদর করো, টাকাটা আদর করো।
আচ্ছা শনিবারে দিব, আজ দিব, কাল দিব, কাল দিব তোমার 150, কাল তোমার 150 দিব, কথাটা কোনো তোমার কাছে দিব 150।
আদর এখান বেশি আবার কাল দুটো আবার কিনবেন। আজ তুমি আনবে, কাল দুটো আবার বেচবেন।
হবে না ভাই, তোমরা যদি এরকম করে দুটো টাকা আমরা তো ওইসব ধরনের ব্যবসায়ী না, আমরা ওই ব্যবসায়ী
এ আল্লাহ, আমরা যদি আমারটা শুনো, আমরা একবারে ওটার উপরে একবার কাটো উপরে।
তাহলে আমরা কি ওই ব্যবসায়ী?
আমার শুনো, আমার হিসাব নয়। আমরা যদি এটা হলো, আমার শুনো, তোমাকে ও সকাল কইছি তো নাকি আমার তো জোয়ানটা উল্টেছি।
উল্টা সমস্যা নাই, তোমরা উল্টাতে থাকো।
আমার তো আমরা জোবান উল্টার লোক নাই তো, আমার তো কেন জোবান উল্টা? আমরা যদি কইছি যদি
আমার জিনিস আছে, আমার 10 টাকা কম আর বেশি দাম কইবা হবে, তোমার টাকা আছে, তোমারও মাল আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রত্যেক মাল একটা খুঁজি দেখো তো, এরকম গরু কত কিনছেন তোমরাই কিনছেন, আমরা কত কিনছি?
কত টাকার জন্য আটকে আছে আমরা একটু শুনি, দর্শকরা একটু জানুক।
মেলা দূর ভাই,
মেলা মেলা দূর, মেলা দূর, মেলাই।
এখনো 10,000 টাকা খাচ্ছি।
এটা কত বলা হয়েছিল রফিকুল ভাই?
একটু দেখেন গাছ মজা ফেলে দেখেন নানু, একটু দেখেন জিনিস ভালো নানু, জিনিস একটু দেখেন, তাকাই দেখেন।
জিনিস ভালো।
গরু আছে,
কোনটা দাম চলছে?
এক জোড়া বলছি,
এটা আর এটা, এই জোড়া দাম চলে
ওরা মেলা দাম চাচ্ছে 260।
260, 30 ভাঙতে বলা হয়েছে।
জিনিস আছে রে, কুরবানি বিক্রি হবে 800, অবশ্যই হইতে হবে 800।
800? ওরে বাপরে বাপ, তাহলে তো রেখে দিলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই। গরু কি এলা করে টাকা এমনি করে নাড়িবেন আর খিলাবেন, এমনি করে নাড়িবেন, পোষা জিনিস বাবা।
800। রফিকুল ভাই কত কি বলা হলো?
30 বলছি ভাই, 30।
আর বাবাজি কত শেষমেশ?
দাম তো দাম 3 লাখ, 3 লাখ।
65, 65 আর 30। আচ্ছা, কি অবস্থা আজকে বাজার, কি লক্ষ্য করছেন?
বাজার আছে ভাই, মোটামুটি আছে, কিনা যাচ্ছে।
কেনা আছে?
কিনা আছে।
আছে, বাজার কম আছে চাচা? আপনারা যে বেচতেছেন কি বলেন তো দেখি বাজারে কি অবস্থা আজকে?
বাজার খুব খারাপ আজ।
আজকে বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ না?
এই গোটা বিক্রি হয়েছিল 50।
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন। আর কয়টা নেবেন? আর কয়টা?
দুইটা দুইটা।
আর দুটো হলে শেষ। একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ, 44। কেউ যদি এই ধরনের কালেকশন চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, স্পষ্ট দেওয়া হয়েছে, নাম্বারটা স্পষ্ট করে দেবো না?
এখানে নাম্বারটা স্পষ্ট দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা ইয়া দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা চারটা লোক আইলে মানে আইনি,
চারটা লোক আসছে, নাম্বার বোঝা যায় নাই।
নাম্বার বোঝা যায় না।
কি ঠিক আছে, সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা ওকে, যে কেউ আসতে পারে তো?
হ্যাঁ নাম্বারটা দিয়ে দিবেন ফার্স্ট।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মুরব্বী কাম।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।